আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1 থেকে আমি মোহাম্মদ হাফিজুল ইসলাম। তো সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শুরু করলাম। তো গাইজ, আজকের বিষয় আপনাদের আমরা একটা গাছ দেখাবো, সে গাছটার নাম কি এবং ফল সহ দেখাবো। আপনারা অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আসলে কিসের গাছ এবং কি ফল ধরছে। তো গাইজ, এই যে দেখেন আমাদের যে গাছ, গাছে কত সুন্দর ফল ধরছে। এই যে দেখেন, এই জায়গায় আমাদের যে ফল, এই যে এগুলা পূর্ণাঙ্গ বয়স হয়ে গেছে, নতুন করে আবার ফল আসছে। এই যে দেখেন, একসাথেই আমাদের যে নতুন পুরাতন ফল আছে সেগুলো আপনাদের দেখালাম। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এটা জানিয়ে যাবেন যে আসলে গাছের নাম কি এবং কি ফল। এই গাছটা আসলেই লাগানো হয়েছে একটা বালতির মধ্যে ছাদের উপরে। তো এই গাছে যে আমরা গোবর সার, হালকা মাটি এবং জৈব সার দিয়ে গাছটা লাগানো হয়েছে। এই জায়গায় আমাদের গাছটি একটু বড় হয়েছে, বড় হওয়ার পরে কীরকম ফল আসছে সেটাও আপনাদের দেখালাম। তো গাছের নাম কি এবং ফলের নাম কি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানিয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমরা যেন এর চেয়েও ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করব। অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন এই ফল গাছের নাম কি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।